আমার সকল বন্ধুদের অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে এবং কাজে আসবে। যথারীতি পুজো করতে বসেছি, স্নান ধান সেরে আমি মহাদেবকে আগে স্নান করিয়ে নিই, তারপরে অন্যান্য পুজোর কাজ করি। আর আজকে জানো তো পুজো দেওয়ার সময় দেখি ঠাকুরের জলটা একেবারেই বাড়ন্ত, মানে যে ঠাকুরের জন্য যে খাওয়ার জলটা ভরি সেটা একেবারেই বাড়ন্ত। তো সেই জন্য একটু পরেই যদিও জল চলে আসবে, একটু পরে বলতে বারোটার সময় জল আসে আমাদের, তো বারোটার সময় জল আসবে, তখন ঠাকুরের জলটা ভরে নেব। তাই আজকে সবগুলো গ্লাসে আর জল দিতে পারিনি, তো ভাবলাম ওই ওপরে একটা, তার নিচে তা ঠাকুরের জায়গা আর একটা, আর মা সরস্বতীর কাছে আর একটা, তিনটে গ্লাস আর তিনটে থালা দিয়েছিলাম। কখনো যখন আয়ুষ্মান পুজো করে না তখন ওকে এভাবেই পুজো করাই, অতগুলো গ্লাসও দিতে পারে না, থালা দিতে পারে না। আর এখানে আমি মহাদেবকে চন্দন দিয়ে স্নান করাচ্ছি। প্রত্যেক দিন আমি মহাদেবকে চন্দন দিয়ে স্নান করাই, আর সোমবার করে ঘি মধু সহযোগেও স্নান করাই। তো এখানে হয়ে গেছে। আর আমি না মহাদেবকে মোছাবার জন্য একটা কাপড় রাখি। আর এই যে সাদা রঙের পাথরের বাটি, এখানে স্নান করাই। আর মহাদেব কিন্তু মানে অলরেডি একটা পাথরের বাটিতেই বসে থাকেন, এটাতেও কখনো কখনো রেখে স্নান করিয়ে দিই, যেদিন যেটা মনে হয় যে সময় আছে বা কিছু, সেই অনুযায়ী করি। তো হয়ে গেছে এখানে মহাদেবকে স্নান করানো। এখন চলো অন্যান্য কাজ, মানে ঠাকুরকে যেভাবে আমি পুজো করি সেগুলো করে আজকে তোমাদের সাথে অনেক অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কিছু। কারণ আমি সত্যি কথা বলতে আমার জীবনের, দেখো সংসারের কাজকর্ম আমরা সবাই করি, তার সাথে সাথে প্রত্যেক দিন আমাদের অনেক কিছু শেখায়, এক একটা মানুষের সাথে আচার ব্যবহার, ব্যবহারের মাধ্যমে আমরা অনেক অনেক অভিজ্ঞতা সঞ্চয় করি, তাই না? তো সেই সমস্ত কিছুই তোমাদের সাথে এখন এই ছোট্ট ব্লগের মধ্যেই শেয়ার করব।
তস্মৈ গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং য তস্মৈ গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং য তস্মৈ গুরবে নমঃ। গৌরীপুত্র গণেশ পাঁচ দেবতা রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ সিদ্ধিদাতা গণেশ কটসকগ্রে সদা ভবানী তারিণী গৌরীপুত্র গণেশ পাঁচ দেবতা রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ।
তো ঘরে না একটু নেগেটিভিটি ফিল করছিলাম। নেগেটিভিটি মানে কি, কারোর সাথে কিছু ধরো কথা বন্ধ, এই যেমন আশিসের সাথে আমার টুকটাক ঝগড়াঝাটি হচ্ছে, কথা বলছি না। তো এই জিনিসগুলোই আমার মনে না ভীষণ নেগেটিভ একটা থট কাজ করায়। তো সেই জন্য একটু কর্পূর জ্বালালাম সারা ঘরে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আরও একবার স্বাগত জানাচ্ছি সকলকে আমার চ্যানেলে। এখন প্রায় বারোটা বেজে গেছে, আমার তো সমস্ত কাজ অনেকক্ষণ হয়ে গেছে, বুঝতেই পারছো। আজকে সবে গ্যাস এসছে, এবারে রান্না বান্নার দিকে যাব। হুম, কারণ দুদিন ধরে তো গ্যাস ছিল না, তো সেই জন্য। আর এখন নিচে যাচ্ছি, ঠাকুরের জলটা নিয়ে আসবো। ঠাকুরের জলটা অনেকদিন শেষ হয়ে গেছে। আমার লাল চটিটা কোথায়? ঠাকুরের বাকি যেটুকু জল ছিল অল্প একটু, ওটা তুলসী গাছে দিয়ে দিলাম। দিয়ে হ্যাঁ হয়ে গেছে মাম্মা। বা গামলাটা সরাবি বাবা।
তো তোমরা হয়তো বলবে যে কর্পূর জ্বালালে কি সব কিছু ঠিক হয়ে যায়? না, তা হয় না হয়তো, কিন্তু কর্পূরের আমি দেখেছি, আমার ক্ষেত্রে আমি ফিল করেছি একটা অদ্ভুত শক্তি আছে। আমি যখনই ঘরে, সারা ঘরে দুয়ারে বাইরের দিকটা কর্পূর দিই না, একটা অদ্ভুত শান্তি মনের মধ্যে কাজ করে, আর চিন্তা ক্ষমতাটা না বেড়ে যায়। মানে কীরকম ধরো ভাবি যে ঠিক আছে চলো চুপচাপ থাকি, এই সিচুয়েশানটা ঠিক পেরিয়ে যাবে, এরকম একটা চিন্তা কাজ করতে থাকে। সত্যি বলতে তারপরে কিন্তু সিচুয়েশানটা ঠিক হয়েও যায়। ওই সাময়িক কিছুক্ষণ হয়তো ঝগড়াঝাটি কথা বন্ধ, তারপরে আবার কিন্তু আস্তে আস্তে মানে ওই দিনই আমাদের ঠিক হয়ে গেছে। তো সেইটা তোমাদের পরে আমি বলছি।
বালি বালি সারা সিঁড়িতে। বাবা, গ্যাসটা আসাতে যেন একটু শান্তি পেয়েছি, বিশ্বাস করো। কি অবস্থায় যে আমি দুটো দিন কাটিয়েছি, তারপরেও স্পেশাল স্পেশাল রান্না করে ওদেরকে খাইয়েছি। কালকে তো পিৎজা বানালাম, আমি শেয়ার করবো এখানে কি বানিয়েছি না বানিয়েছি, এই ভিডিওতেই তোমরা পাবে। পিৎজা বানিয়েছি, তারপরে মাইক্রোওভেনে বানিয়েছি, সেটা না, তবুও ইচ্ছা করে না দেখবে। ওর বাবা, লাইটারটা আবার কোথায় গেছে? এই ইচ্ছা করে না আমার, মানে গ্যাস না থাকলে জল গরম এই সেই। এই দুধটা এখন গরম বসাবো। দুদিন ধরে ওই দুধ কাটছি, চা করছি, ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, দুধটা ফোটাইও নি, সঙ্গে সঙ্গে ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছিলাম, কারণ আমার দুধের বাটিটা তো অ্যালুমিনিয়ামের, আবার আর একটা বাটিতে দুধের বসাবো, আবার ওই দুটোই তো মাজতে হবে, এমন না ওটাতে চা বসিয়ে দিতে পারবো। তো সেই হচ্ছে কথা। আর দেখবে এখানে আশিস আজকে নিয়ে এসেছে কর্ন। আজকে আমাদের যেহেতু থার্টি ফার্স্ট, তো থার্টি ফার্স্ট নাইট বন্ধুর বাড়িতে যাব, তো আমি কর্ন বানিয়ে নিয়ে যাব, চিলি বেবি কর্ন। হুম, আমরা ইয়েতে খেয়েছিলাম, নৈনানে গেছিলাম না, ওখানে খেয়েছিলাম। তো সেই সমস্ত এই কর্নের যে চিলি বেবি কর্ন হয় না অ্যাজ এ স্টার্টার, সেইটা আমি বানিয়ে নিয়ে যাব। ভাবছি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, কিন্তু এই ব্লগে দেবো না, ওই রেসিপিটা অন্য ব্লগে দেবো বা দিতেও পারি, যেটাই হোক আমি দেবো। হুম, আপাতত খুব খিদে পেয়েছে, কিচ্ছু খাইনি সকাল থেকে চা ছাড়া। ভাবছি একটু ভাজা সিমাই করি, আয়ুষ্মানও এসে ভাজা সিমাই খাবে। তোমরা কে কে ভাজা সিমাই খেতে ভীষণ পছন্দ করো? আমার ঘরে সারা বছরের জন্য স্টক করা থাকে।
দেখাচ্ছি। এইটা তো একটা ছোট কৌটো দেখছো, এর থেকে বড় এক কৌটো আমার ভাজা সেমাই কেনা আছে, কারণ ঈদের আগে এক মাস যে মানে মহরম চলে, সরি ভুল বললাম, এক মাস যে রোজা পালন হয় সেই রোজার সময় আমাদের আনোয়ার শাহ রোডে এরকম না বড় বড় মাচা টাইপের করে ওখানে এই বিভিন্ন মানে সিমুই বলো বা সেমাই যেটাই বলো সেটা, লাচ্ছা হোয়াইট হোয়াইট কালারের যেটা, ওগুলো বিক্রি হয়। তো ওই সময় আশিস কিনে এনেছিল, কারণ ওই সময় আমরা সস্তায় পাই, অনেকটা রিজনেবল প্রাইসে পাই, যেটা আদার্স টাইমে কিনতে গেলে তোমাকে বড় বাজার যেতে হবে, হ্যাঁ, আর এত ভালোও হয় না, হ্যাঁ এত ভালো হয় না, প্রচুর দাম চায়। তো এই সকাল থেকে কাজকর্ম সেরকম কিছু করিনি, এডিটিং বাকি ছিল, এডিটিং কমপ্লিট করেছি, পুজো পাঠ করেছি, তাড়াতাড়ি পুজো মানে স্নানটা তাড়াতাড়ি সেরে ফেলেছি আজকে। আয়ুষ্মানকেও স্নান করিয়ে পড়তে পাঠিয়েছি, সমস্ত কাজ এইগুলো আর কি, যেগুলো মনে হয় প্রত্যেক দিন যে আগে রান্নাবান্না সারি এই কাজগুলো পরে করব, আজকে সেটা করিনি, আজকে তাড়াতাড়ি করে ইয়ে করেছি। এখন একটু খেয়ে নিই, ভাজা সেমাই করি, খাই, তোমাদের সাথে একটু শেয়ার করি। ভীষণ টেস্টি হয়, ভীষণই টেস্টি হয়। আশিসের সাথে একটু ঝগড়া মানে কি কথা বলছি না, কথা কাটাকাটিও হয়নি। আমি আসলে কথা যখন দেখি ওর মাথা গরম আছে, সেটা যে কারণেই হোক, আমার যদি কোনো কথা খারাপ লেগে যায় আমি আর কথা বলি না। আজকে তো বলবোই না আর কথা, সেও যতই যাই ইয়ে করুক, আজকে তো কথা বলবোই না, কারণ আমি সে যে কারণেই হোক না কেন সব কিছু তো সবসময় ভালো লাগে না, সবসময় ভালো লাগে না। না তখন তোমাদের সাথে শেয়ার করলাম না যে ভাজা সিমাইটা করব, তখন তাও বারোটা বাজে। আমি ভাবলাম যে ঠিক আছে একটু কিছু খেয়ে নিই, যতই দেরি হোক না কেন, খেয়ে তারপরে না হয় লাঞ্চ, পরে একটু বেলা করে লাঞ্চ করব। তারপরে আমার আজকে একটা প্রমোশনাল ভিডিওর ইয়ে গেছে, তো সেখানে কিছু সমস্যা হয়েছে, আবার সেটাকে এডিট করেছি, এডিট করে আবার সেটাকে পোস্ট করেছি। ফলে কি আমার আর ব্রেকফাস্ট করা হয়নি, একেবারে ওই যে সিমাই করেছিলাম, রেসিপিও তোমাদেরকে দেখাতে পারলাম না, পরে কখনো শেয়ার করে দেবো। পরোটা করলাম, তখন বাজে কটা, দেড়টা বাজে, পরোটা করলাম আর এই সিমাই করলাম, কারণ কখন ভাত খাবো আবার করে। আশিসের ভাগ্যিস মাটন ছিল, কালকে ও খায়নি দুপুরে, রাতে ওই যে পিৎজা করলাম, পিৎজাই খেয়েছিল, ওর ভাত তরকারি সব ছিল, তো রাতেও খায়নি সেটা, ফলে ওর পুরো ভাত তরকারি মাংস সব ধরা, তো সেই সমস্ত ওকে গরম করে দিয়ে দিলাম। আমি বললাম বাবা আজকে আর ভাত খাস না, রাতে এমনিতেও আমরা ভাতটাতেই খাবো। তো দেখো এই যে এখানে আমি সিমাই বানিয়েছিলাম, সিমাইটা রয়েছে, সিমাইটা একটু বেশি করেই বানিয়েছি, হুম, আর একটা পরোটাও থেকে গেছে, ওই জন্য ওখানে সাইড করে ঢেকে রেখেছি। আর এই যে বেবিকর্নগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, হ্যাঁ, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট অল্পই লাগে কিন্তু, এটা তো মাংস মানে মাংস নয় যে আঁশটানি গন্ধ এ করতে হবে, তবুও আমি যখন এটাকে ধুয়েছি পুরো ভিনিগার নুন জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে, বেবিকর্নগুলো বেশ বড় বড় ছিল, সেগুলোকে ছোট ছোট এইরকম করে কেটেছি, হ্যাঁ, যাতে মুখে বেশ একটু কচকচ করে। হুম, এটা <clears throat> deep fry করবো, আপাতত এটাকে ম্যারিনেট করবো হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। চলো কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিই।
তো কর্নগুলো একটু বেশি বড় ছিল জানো তো, ক্যামেরাতে অতও বোঝা যাচ্ছে না, মানে মোটা মোটা ছিল, আরও একটু সরু হলে ভালো হতো। আর প্রচুর প্রচুর তেল টেনেছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি এরপরে আর বাড়িতে কর্ন অ্যাটলিস্ট করবো না, তবে আমার মনে হচ্ছে একটু ভাপিয়ে নিলে হয়তো ভালো হতো, তাহলে হয়তো তেলটা কম টানতো। এরপরে যদিও বা করি একটু ভাপিয়ে নিয়ে করে দেখব। এরপরে এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিলাম, আর দিলাম বেশ কিছুটা পরিমাণে টমেটো সস। আসলে এর ভেতরে তো নিজের কোনো একটা টেস্ট নেই, তাই জন্য এই কিছু সরঞ্জাম কিন্তু দিতেই হবে। আর একটা বিশেষ মশলা দেবো, খুবই সাধারণ কিন্তু বিশেষ ওটাও। তো এখানে না একটু মিক্স করতে অসুবিধা হচ্ছিলো বলে আমি বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। নিয়ে এটাকে খুব ভালো করে অল্প সামান্য নুন দেবো, কারণ সসের মধ্যে কিন্তু অলরেডি নুন থাকে। এরপরে এগুলো যেহেতু সসের মধ্যেই টস করব, তো সেই জন্য কিন্তু নুন আরও বেশি হয়ে যাবে, সেই জন্য অল্প নুন দেবো যাতে সমস্ত মশলা নুন মানে নুন ভাবটা এই কর্নের মধ্যে ঢুকে যায়। আর এর সাথে যে জিনিসটা অ্যাড করবো সেটা হচ্ছে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আমি গোলমরিচের গুঁড়োটা একেবারেই খুঁজে পেলাম না, সামান্য একটুখানি ছিল সেটাই দিয়েছি, আর একটু বেশি দিতে পারলে ভালো হতো। আর এর সাথে যে মশলাটা আমি স্পেশাল বললাম না, স্পেশাল মশলা যাবে, সেটা হচ্ছে গোটা ধনে। অ্যাকচুয়ালি এই যে বেড়াতে যখন গেছিলাম ওখানে খেয়েছিলাম তো, তখন দেখেছিলাম মুখে না ধনে পড়ছিল, তো এই জন্য বেশ কিছুটা গোটা ধনে আমি এখানে হামানদিস্তাতে কুটে নিয়ে ওর মধ্যে হাফ মিক্স করবো আর হাফ পরে মিক্স করব। তোমরা গতকালে যে আমি কেক একজনকে মানে অর্ডার নিয়ে ডেলিভারি করেছি দেখে তোমরা সবাই খুব খুশি হয়েছো। আর এইগুলো না সত্যি আমি ভীষণ ভালোবাসি তো করতে, এটা কেন পিৎজা মেকিং, ব্রেড মেকিং এগুলো শিখেছি, এগুলোও আমি ঘর থেকেই করব। তোমাদের ক্লাউড কিচেনের কথা বলছিলাম না, তোমরা অনেকেই সেই বিষয়ে জানতে চাইছিলে, তো আমিও এই বিষয়ে যখন একদম পুরোপুরি জেনে যাব এবং নিজে সেখানে নাম নথিভুক্ত করতে পারবো তোমাদের জানাবো।
এই সোয়েটারটা আমার স্কুলের সোয়েটার, ক্লাস এইট না হ্যাঁ ক্লাস এইটে মা কিনে বাবা কিনে দিয়েছিল, ক্লাস টেন অবধি পরেছি, এখনো পর্যন্ত ভালো আছে। তবে বাটনগুলো ওপরের দিকেরগুলো কিন্তু ভালোই আছে, একটু না সেলাই করতে হয়েছে না কিছু, খালি হাতের কাছটা একটু মনে হয় ছিঁড়ে গেছিলো, মা সেলাই করে দিয়েছে। হ্যাঁ ছিঁড়ে গেছিলো, মা সেলাই করে দিয়েছে। কত ছোট কিন্তু হয়, আর খুব ভালো, গরম তো খুব হয়, সেই জন্য ঘরে পরে ফেলি। আর আর দেখো ছোটোবেলার স্মৃতি কিন্তু সবসময় আমাদের কাছে একটা মানে রেখে দেওয়াটা মনে হয় যে, বিশেষ করে স্কুলের স্কুলের ড্রেসটা যে শেষ কবে পরেছিলাম তারপর খুলে রেখেছি, এরকম একটা রিলস ছিল যে খুলে রাখলাম আর জীবনে তো পরা হয়নি, কিন্তু সেই যে লাস্ট যেদিন খুলে রেখেছিলাম আর কোনোদিন পরিনি, সেইটা কিন্তু মনে নেই। বা আমরা সেই মুহূর্তে ভাবিনি যে এই শেষ দিন আজকে ক্লাসে গেলাম, আজকে শেষ ক্লাসরুমটা দেখলাম, আজ শেষ আমার বেঞ্চটাতে বসলাম, আর কোনোদিন এই বেঞ্চটাতে বসবো না। স্বপ্নে কিন্তু আমরা বহুবার দেখি স্কুলে এসেছি, পরীক্ষা ভয়, এখনো পর্যন্ত আমি দেখি পরীক্ষা দিতে এসেছি কিচ্ছু পড়িনি, এখনো পর্যন্ত দেখি। তো স্কুলের একটা স্মৃতি আমাদের কাছে সবসময় থাকে, ওই জন্য আমি সোয়েটার কাউকে দিইনি আর দেবও না, সত্যি কথা বলতে ইচ্ছাই নেই আমার, এটা আমার কাছে থাকবেই আর যতদিন পারবো এটা পরবো। তো চলো আগে বাসনপত্র ধোবো, ধুয়ে ওদিকে তো ম্যারিনেট করে রেখে দিয়েছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট, এগুলো ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আমি একটু রেস্ট নেবো। আয়ুষ্মানকে দিয়ে একটা কাজ করিয়েছি, দাঁড়াও দেখাই।
এই দেখো, ওই যে কর্নার র্যাকটা থাকে না, তেলচিটা হয়ে গেছিলো, আমি বললাম বসে বসে ঘষ, ওই কলিংটা দিয়েছিলাম, ঘষে ঘষে পরিষ্কার করে দে। বেশ এইগুলো কালচিটা মানে তেলচিটা হয়ে গেলে একটা কিরকম হয়ে যায় না, সেরকম স্তর পড়ে গেছিলো, ও পুরো ক্লিন করে দিয়েছে বসে বসে। এরকম ছোটো ছোটো কাজ বাড়িতে থাকলে ওকে দিয়ে আমি করাই। এতে সবসময় টিভি, এখন যেমন টিভি দেখছে না, এতক্ষণ ধরে এই কাজটা করলো মনোযোগ দিয়ে, এই কাজগুলো করলে ওর মাইন্ডটা ঠিক থাকে আর ঘরের কাজটাও হয়ে যায়। তো
আমি একটা কথা এবারে বুঝে নিয়েছি যে প্রতিকূলতা যতই থাকুক না কেন, আমাদের ভেতর থেকে নিজেকে প্রতিষ্ঠিত করবার ইচ্ছে যেন না চলে যায়। পারি বা না পারি, চেষ্টা করেছিলাম এই ব্যাপারটা যেন ভেতরে থাকে। তো আমিও ঠিক তাই, যখন দেখছি যে ছেলে বড় হয়ে যাচ্ছে, ইউটিউব তো আছেই, সাথে সাথে নিজেকে আরও অনেক কিছুতে ছড়িয়ে দেওয়াটা ভীষণভাবে প্রয়োজন আমাদের কাছে। সবথেকে বড় কথা, নিজের কাজে ব্যস্ত থাকাটা যে কী আনন্দের, আর সময়টা যে কত সুন্দরভাবে ইউজ হয় না, দিন শেষে দেখবে এক এক সময় আমরা যখন চিন্তা করি মনে হয় না যে সারাদিনটা কী করলাম, কিন্তু এক্ষেত্রে তোমার সেটা মনে হবে না। আচ্ছা, এখন তো আমি এতগুলো বাসন মাজবো, অনেক কটা বাসন রয়েছে, ফ্রিজ পুরো মানে খালি করেছি আর কি। তো সেই সমস্ত বাসন মাজবার গতকাল আমি বানিয়েছিলাম পিৎজা। পিৎজার সাথে সাথে আরও একটা নতুন জিনিস বানিয়েছি যেটা তোমাদের সাথে এখন শেয়ার করব। কারণ ওই যে বললাম, নিজের এই কাজগুলোতে যত দক্ষ হব তত মানুষের কাছে অ্যাড দিতে বা ছড়িয়ে দিতে আমার সুবিধা হবে।
আজ অনেক দিন পর আবার ঘরে পিৎজা বানাচ্ছি। ডো আমি বানিয়ে নিই, বাইরে থেকে কিনি না। আজকে ইস্ট দিয়ে মেখেছি, বিশ্বাস করে আধ ঘন্টাও রাখিনি, ফুলে ডাবল হয়ে গেছে। কেন বলো তো, আমি না মাইক্রোওভেনটাকে একটু গরম করে তারপরে যেরকম ইস্ট দিয়ে মাখে মেখে রেখে দিয়েছিলাম, আধ ঘন্টার মধ্যেই পুরো ফুলে ডাবল হয়ে গেছে। তোমাদের যদি মাইক্রোওভেন না থাকে তাহলে তোমরা গ্যাসের ওপরেই মানে একটু পাত্রটাকে বসিয়ে গরম করে নেবে, দেখবে ফুলে যাবে। তারপরে যেরকম গ্যাসের ওপরে তাওয়া দিয়ে করে সেটা তো জানোই তোমরা। তার এখানে না আমি ওই চিকেন তারপরে ক্যাপসিকাম দিয়ে সব সতে করে নিয়েছি, মশলা দিয়েছি তোমার পিৎজা পাস্তা মশলা, আর তার সাথে দিয়েছি অল্প করে ক্যাপসিকাম, পেঁয়াজ। এই এগুলোকে সব এবারে এই মাইক্রোওভেনের সাথে যে প্লেটটা দেয় সেটাতে অল্প সাদা তেল বুলিয়ে দিয়েছি, অয়েল ব্রাশ করে দেবো।
হাত দিয়েই আগে লেচির পরিমাণটা কেটে নেব এবং বেশ স্মুথ বানিয়ে নেব।
বেলে নাও না কেন মা?
বেললে ভালো হয় না, হাত দিয়ে স্প্রেড করলে বেশি ভালো।
মা তুমি তো আগে বেলতে না?
হ্যাঁ, তখন জানতাম না।
ওই ঘরে থাকার সময়ও বেলতে।
হুম, না এই ঘরে এসে না, ওই ঘর থেকেই আমি জেনে গেছি।
হ্যাঁ, কিন্তু ওই ঘরে যখনই বানাতে প্রায় সময় দেখতাম বেলতে।
হুম হুম,
তারপরে আস্তে আস্তে বন্ধ করে দিলে। আমার ফার্স্ট টাইম যখন বানিয়েছিলে সব সাজিয়ে গুছিয়ে পাশে পাশে রেখেছিলে, কতক্ষণ সময় নিয়ে করছিলে, এখন এক সেকেন্ডে।
হুম, তখন তো আমি ইউটিউব করতাম না, তখন তো সব কিছুই প্রথম প্রথম মোমো বানিয়েছিলাম, বাবা সারা দিন সারা সন্ধ্যা লেগে গেছিলো আমার।
মজাও আসতো দেখতে।
হুম, তখন আমাদের লাইফটা অন্যরকম ছিল, বল বাবা।
হুম, বেশি পড়া চাপ স্কুলের,
তোর তো করে একই চিন্তা।
টিউশন আসতাম ইয়ে ম্যামের কাছে, ম্যামের কাছ থেকে তারপরে এসে।
তো ছেলেকে ক্যামেরাটা ধরিয়েছিলাম আর ও এই সমস্ত গল্প, আর সত্যি বলছি পুরোনো সময়গুলো না খুব মিস করি। আয়ুষ্মান যখন একদম ছোটো ছিল অনেক সমস্যা ছিল, একা একা ওকে মানুষ করেছি, বিশ্বাস করো কাউকে সাহায্য এতটুকু পাইনি, কেউ না কেউ না, একজন পার্সন না যে আশিস নেই, আমি যে বাচ্চাকে রেখে স্নানে যাব, আমার সেইটুকু পরিস্থিতি সেই সময় ছিল না। অনেক অনেকটা দুঃখ কষ্ট নিয়ে আমার ওই সময়টা অতিবাহিত করেছি। তারপর কিছু কাছের মানুষদের খারাপ ব্যবহার, সেগুলো তো ভুলিই না দেখবে। বিশেষ করে তুমি প্রেগনেন্ট থাকাকালীন বা ছোটো বাচ্চা থাকাকালীন তোমার সাথে যদি খারাপ ব্যবহার হয় না, তুমি সেই জিনিস কোনো দিন ভুলতে পারবে না, তোমার সারা জীবন চোখ থেকে সেই কথা মনে করে জল বেরোবে। তো আমারও এরকম প্রচুর অভিজ্ঞতা আছে। ক্ষমা মানে ক্ষমার ব্যাপার তো আসছেই না, বড়দের তো আর আমরা ক্ষমা করতে পারি না, কিন্তু আমার মনে হয় সেই জিনিস ভেতর থেকে যে কষ্ট বেরিয়েছিল সেই কষ্ট আর কোনো দিনও আমি বেঁচে থাকতে তো আমার সেই কষ্টের লাঘব হবে না। তো ম্যাক্সিমাম মানুষ মেয়েরাই হয়তো ওই টাইমটা এই ধরনের জিনিস ফেস করে। তবে হ্যাঁ, যে আসল মানুষটা সে পাশে থাকে, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় শান্তি। এখানে আমার কাছে না ওই স্লাইস চিজ ছিল, আর স্টাফিং যেটা ওপরে দিয়েছি ওগুলো তো বানিয়ে নিয়েছিলাম, দেখেছিলে। স্লাইস চিজ দিয়েছি, যে ছিল যেটা সেটাই দিয়েছি। তোমরা মশারেলা দিতে পারো, নর্মাল যে চিজ কিউব থাকে সেটা দিতে পারো। দিয়ে আমি ওপর থেকে পিৎজা সিজনিং সেটা ছড়িয়ে দিয়েছিলাম। তারপর একশো আশি ডিগ্রিতে আমি কুড়ি মিনিটের জন্য এটা কনভেকশন মোডে বেক করে নিয়েছিলাম। তো একদম আমি কি বলবো তোমাদের, হয়তো বাইরে যেরকম দেখতে হয় ওরকম দেখতে হয়নি, যেরকম ডমিনোস বা পিৎজা হাটের পিৎজা যেরকম দেখতে হয় সেরকম হয়নি, খেতে দুর্দান্ত হয়, দুর্দান্ত। আমি বলে তোমাদের বোঝাতে পারবো না যে বাইরের এত চিজ দেওয়া পিৎজা যেটাই খাও না কেন, বাড়িতে বানিয়ে একবার এই প্রসেসে খেও। তোমরা কিন্তু কড়াইতেও করতে পারো। আয়ুষ্মান যে বলছিল না ওই ঘরে থাকতে যখন মাইক্রোওভেন আসেনি আমার, তখনও আমি ওকে মানে কড়াইতে বেক করে এই সমস্ত জিনিস করে দিতাম। তো সেই হচ্ছে ব্যাপার, মানুষের ইচ্ছা থাকলে মানুষ সব সব কিছু করে নিতে পারে। তো এখানেই যে একটা পিৎজা কাটার কিনেছিলাম বেশ অনেক দিন আগে, একটা পিৎজা কাটার দরকার পড়ে এই সমস্ত খাবারগুলো বানানোর পর কাট করবার জন্য, ছুরিতে না খুব একটা ভালো হয় না।
তো আমার পিৎজা কাটারটা অতটাও ভালো না, খুব ধারালো অ্যাকচুয়ালি হওয়াটা দরকার। এখানে এই যে সবার তিন পিস করে এত বড় হয়েছে, আমি প্রথমে ভাবলাম যে একটাতে কি পেট ভরবে রাত্রিরে, আর তার সাথে একটু ময়দা যদিও রয়ে গেছে, ওটা দিয়েও আর একটা জিনিস আমি বানিয়েছি। ঠিক কীরম বানিয়েছিলাম বলো তো, যে বাটার গার্লিক ব্রেড দেয় না, যেরকম ডমিনোজে পিৎজার সাথে অনেক সময় অফারে দেয় দেখবে, আমি ঠিক ওইভাবেই বানাতে চেয়েছিলাম, তবে কিছুটা স্টাফিং ছিল বলে স্টাফিংটা আমি ভেতরে দিয়ে দিয়েছি। আর গার্লিক মশলা বাটারটা যে ওপর থেকে এবং ভেতরে যেটা স্প্রেড করতে হয় সেটা আমি বানিয়ে নিয়েছিলাম। একদম ফ্রিজের জমানো শক্ত বাটারের মধ্যে রসুন কুচি, সামান্য পরিমাণে ওই পিৎজা সিজনিং দিয়ে অল্প নুন দিয়ে ওটাকে ভালো করে মানে চামচের সাহায্যে বিট করে নিয়ে এই ওপরে ওপরে ব্রাশ করছি। এটা যেন তরল না হয়, মানে একদম লিকুইডটা না হয়, একটু শক্ত হবে বাটারটা, সেটা এখানে ভালো করে ব্রাশ করতে হবে। একদম পারফেক্ট ওরকম খেতে হয়েছিল, তবে একটু শক্ত হয়ে গেছিলো, তার কারণ ময়দা না অল্প ছিল, তো আমি আবার একটু ময়দা অ্যাড করেছিলাম। আর বেকটা আরেকটু কম করলে ভালো হতো, সেই জন্য একটু শক্ত হয়েছিল, কিন্তু খেতে না খুব ভালো লাগছিল। হুম, এরপরে আমি এই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। এরকম ছোট ছোট জিনিসগুলো ঘরে বানাও বা নিজেদের মতন করে এটা করতে করতে আরও জানো তো হাত পোক্ত হবে। তো এই জিনিসগুলোই আমার নিয়ে আসার ইচ্ছে আছে, আরও একটু প্র্যাকটিস করি, আরও একটু শিখি তারপর। তো দুটো দিনের ভ্লগ আমি তোমাদের সাথে এখানে কিন্তু শেয়ার করে দিলাম। আরও এর সাথে ভ্লগ ইনক্লুডেড ছিল যেগুলো আমি বাদ দিয়েছি, নেক্সট ভ্লগে অ্যাড করব, গুছিয়ে আমার তোমাদের সামনে প্রেজেন্ট করতে হবে, এই হচ্ছে ব্যাপার। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য tata, bye bye, good night, sayonara.